প্রিয় দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময় রাষ্ট্র ক্ষমতা তিনি পেয়েছেন Bangladesh এর, তখন Bangladesh এর অর্থনীতি কিন্তু একেবারে কম ছিল। সেই দুর্বল দেশকে তিনি আস্তে আস্তে সফল করছেন, সেটি কিন্তু সারা বিশ্বে জানে। বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তির তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন, সেখানে ডক্টর ইউনূসও ট্রাই পেয়েছেন, কিন্তু ভারতের কোনো ব্যক্তি ট্রাই পেয়েছে কিনা সেটি নিয়ে সন্দেহ। এতেই ভারতের ঘুম হারাম। কিন্তু Bangladesh কে যেভাবে অপমানিত করছে একের পর এক, তেমনিভাবে আন্তর্জাতিকভাবে ভারত অপমানিত হচ্ছে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন Bangladesh এর ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে ভারত। Bangladesh এর কোনো পণ্য ভারত হয়ে অন্য দেশে যেতে পারবে না, সেটি বাতিল করে দেওয়ায় এবার Bangladesh ও বাতিল করে দিয়েছে, তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে। Bangladesh এ কোনো পণ্য ভারতীয় ঢুকতে পারবে না অন্য দেশে নেওয়ার জন্য। এটি নিয়ে কিন্তু ভারত আরও চিন্তিত, কেননা Bangladesh ছাড়া অন্য কোনো দেশে তারা যে মাল প্রচার করবে সেটি কিছুতেই পারবে না। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।